ছত্রিশ রানে অল আউট হওয়ার তিক্ত স্মৃতি নিয়ে এডিলেডে মাঠে নামছে ভারত, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে পার্থ টেস্টে বোর্ডার বর্ডার গাভাস্কার ট্রফিতে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে ভারতীয় শিবির। সেখানে তাদের সামনে শঙ্কা এডিলেড টেস্ট, কারণ এডিলেড টেস্টে তারা গোলাপি বলে খেলতে মাঠে নামছে। ভারত এর আগে গোলাপি বলে চারটি টেস্ট ম্যাচ খেলেছে। প্রথমটি খেলেছে কলকাতার ইডেন গার্ডেনে, যেখানে প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। বাংলাদেশের বিপক্ষে সেই টেস্টটি তারা ইনিংস এবং রানে জিতেছিল। কিন্তু দ্বিতীয় টেস্টে নেমে আসে বিপর্যয়, যেখানে দুই হাজার বিশ একুশ মৌসুমে অস্ট্রেলিয়ার বিপক্ষে এডিলেড টেস্টে মাত্র ছত্রিশ রানে অল আউট হয়ে যায় কোহলি বাহিনী, যেখানে উপস্থিত ছিলেন না ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। প্রথম ইনিংসে তারা লিড পেয়েছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া বোলারদের বোলিং তোপে আর দাঁড়াতে পারেনি ইন্ডিয়া। শেষ পর্যন্ত উনানব্বই রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় অস্ট্রেলিয়া। কিন্তু ওই ম্যাচ জিতলেও ভারত কিন্তু দুই এক ব্যবধানে সিরিজ জিতেছিল। ওই সময় ভারতের কোচের দায়িত্বে ছিলেন রবি শাস্ত্রী। সেই স্মৃতি যেন তাদেরকে আবারও তাড়া করে বেড়াচ্ছে, কারণ এডিলেডেই অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলতে মাঠে নামছে রোহিত বাহিনী। এদিকে রবি শাস্ত্রী জানিয়েছেন, সেই দুঃসহ স্মৃতি ভুলে ভারতীয় খেলোয়াড়রা ঘুরে দাঁড়াবে এবং ভালো করবে, কারণ তারা প্রথম টেস্ট ম্যাচ জিতে ইতিমধ্যে ফুরফুরে মেজাজে রয়েছে। অন্যদিকে কিন্তু অস্ট্রেলিয়া রয়েছে চাপের মধ্যে, তারা প্রথম টেস্ট হেরে গেছে। এই টেস্টটা যদি অস্ট্রেলিয়া হেরে যায় তাহলে কিন্তু তাদের সিরিজ হারের সংখ্যা ভর করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কাদের জয় হয়, খেলায় তার প্রমাণ।